আবারও শিরোনামে sandeshkhali. এবার sandeshkhali তে পঞ্চায়েত প্রধানের অপসারণের দাবিতে পথে নামলেন পঞ্চায়েতেরই সদস্য। তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধানের দুর্নীতির বিরুদ্ধে সরব হলেন তৃণমূলেরই পঞ্চায়েত সদস্যরা। মঙ্গলবার sandeshkhali র বাগদিপাড়া মোড়ে অভিযুক্ত পঞ্চায়েত প্রধানের অপসারণের দাবিতে সরবেড়িয়া ধামাখালি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান পঞ্চায়েত সদস্য ও স্থানীয় বাসিন্দারা। বেশ কিছুক্ষণ অবরোধ চলার পর sandeshkhali থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে প্রয়োজনীয় ব্যবস্থা নেবার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, sandeshkhali দু নম্বর ব্লকের বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের প্রধান হাজি সিদ্দিক মোল্লা পঞ্চায়েত সদস্যদের অভিযোগ, পঞ্চায়েতের পরিচালনায় কোটি কোটি টাকা তছরূপ করেছেন প্রধান হাজি সিদ্দিক মোল্লা। এমনকি এলাকার রাস্তা তৈরির টাকা রাস্তা না করেই তিনি তুলে নিয়েছেন বলেও অভিযোগ করেছেন পঞ্চায়েত সদস্যদের। বিষয়টা প্রধানকে বলতে গেলে পঞ্চায়েত সদস্যদের প্রাণে মারার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ। বিষয়টা নিয়ে পঞ্চায়েত সদস্যরা একত্রিত হয়ে প্রধানের বিরুদ্ধে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে সরকারি আধিকারিকরা পঞ্চায়েতে এসে প্রধানকে নিয়ে একটা বৈঠক করেন। সেখানে হাজি সিদ্দিক মোল্লা সরকারি আধিকারিকদের সঙ্গে খারাপ আচরণের পাশাপাশি গায়ে হাতে পায়ে আঘাত করার হুমকিও দেন বলে অভিযোগ। সেই ঘটনার প্রতিবাদে এবং প্রধানকে অপসারণ এবং গ্রেফতারের দাবিতে বিক্ষোভ দেখান পঞ্চায়েত সদস্য এবং স্থানীয় বাসিন্দারা।
অপসারণ করতে হবে, হাজি সিদ্দিক মোল্লাকে অপসারণ করতে হবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেসের জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হাজি সিদ্দিক মোল্লার গ্রেফতার চাই, প্রধান হাজি সিদ্দিক মোল্লার গ্রেফতার চাই।
এই প্রসঙ্গে বলি, বেড়মজুর দু নম্বর পঞ্চায়েতের তৃণমূল সদস্য তমিজ উদ্দিন মোল্লা বলেন, আমি বারো বছর ধরে তৃণমূলের পঞ্চায়েত সদস্য। আমি অবিলম্বে হাজি সিদ্দিক মোল্লার পঞ্চায়েত প্রধানের পদ থেকে অপসারণ এবং তাকে গ্রেফতারের দাবি জানাচ্ছি। পঞ্চায়েতের একাধিক উন্নয়নমূলক কাজ না করেই তিনি টাকা আত্মসাৎ করেছেন। বিষয়টা নিয়ে বলতে গেলে আমাদের নানাভাবে হুমকি দিচ্ছেন। বাধ্য হয়ে প্রশাসনের হস্তক্ষেপের দাবিতে আমরা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছি। শোনাই কি বলছেন পঞ্চায়েত সদস্য তমিজ উদ্দিন মোল্লা, শুনুন।
হাজি সিদ্দিক মোল্লা দুর্নীতিগ্রস্ত প্রধান, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন কাজ না করে। সেই জন্য আমরা এই অবরোধ করেছি যাতে হাজি সিদ্দিক মোল্লার অবিলম্বে অ্যারেস্ট করা হোক, এই জন্য এই স্বার্থে অ্যারেস্ট করেছি। গতকাল হাজি সিদ্দিক মোল্লাকে নিয়ে মেম্বারদের নিয়ে মিটিং ছিল, ডিপিআর ডিও এসেছিল, মহিলা ম্যাম এবং বিডিও সাহেব ছিল এবং আরও কয়েকজন অফিসার ছিল। সেখানে হাজি সিদ্দিক মোল্লা আমাদেরকে জুতোর বাড়ি মারবো বলে এবং কয়েক শাসায় যে কয়েকদিনের মধ্যে এবং আরও আমাদের যে এনএস এমজি এনার্জিএস এর যিনি ইঞ্জিনিয়ার তাকে।
আর আমাদেরকে হুমকি দেয় কয়েকদিন পরে শেখ শাহজাহান আসছে, তারপরে তোদের ব্যবস্থা করে দিয়ে ছেড়ে দেবো, দেখি তোরা কি করতে পারিস। উনি চাইছেন, আমরা চাইছি ওনার অবিলম্বে আর গ্রেফতার করা হোক। আমরা ইতিপূর্বে ডিএম সাহেবকে কপি ফরওয়ার্ড করেছি এবং মমতা ব্যানার্জিকেও করেছি, অভিষেককেও করেছি, তারপরে আমাদের সুজিত বসুকেও করেছি, মন্ত্রী সুজিত বসুকেও। কোনো ব্যবস্থা হচ্ছে না বলে আমরা আজ রাস্তা অবরোধ করেছি যে অবিলম্বে তার গ্রেফতারের দাবি জানানোর জন্য। নিজে কাজ কন্ট্রাক্টরকে দিয়ে কাজ না করে নিজে কাজ করেছে, এ তার প্রমাণ। কন্ট্রাক্টররা লিখে দিয়েছে আমার নামে কাজ করে জোর করে টাকা তুলে দিতে হয়েছে হাজি সাহেবকে, বড় প্রমাণ। এটা হলো পঞ্চায়েত বিল্ডিংয়ের কাজ, কুড়ি লক্ষ টাকার কাজ। আরেকটা আছে ঢালাই রাস্তা, কাজ না করে কন্ট্রাক্টরের নামে কাজ করে নিজে পয়সা তুলে নিয়েছে, এটা তার প্রমাণ। রাস্তা করেনি অথচ দেড় হাত রাস্তা, সেই রাস্তায় ইনকোয়ারি হয়ে ধরা পড়ে গেছে। এমজি এনার্জিএস এর এক কোটি তেরো লক্ষ ন হাজার এক টাকা নিজের জামাইয়ের নামে এফটিও করা আছে, যেটা পাঁচটা রাস্তায় ইনকোয়ারি হয়েছে, পাঁচটা রাস্তায় একটা কাজ করা হয়নি, এক টাকার কাজ করা হয়নি। এই জন্য আমরা চাই অবিলম্বে তাকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট না করলে আমরা এই রাস্তা অবরোধ তুলব না।
পঞ্চায়েতের আরও এক সদস্য বিদ্যুৎ প্রামাণিকের মুখেও শোনা গেল প্রায় একই ধরনের অভিযোগ। আসুন শোনাই আপনাদের কি বললেন তিনি। পঞ্চায়েত সদস্য বিদ্যুৎ প্রামাণিক, শুনুন।
আমরা বিক্ষোভ দেখাচ্ছি, এখানে আমরা আছি বেড়মজুর দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধি এবং আম পাবলিক, যারা আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, যা যিনি ডেভেলপমেন্টের জন্য আমাদের অঞ্চলে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বরাদ্দ করেন, এ যাবৎকাল দেখে আসছি আজ এক বছর যাবৎ এইখানে কোনো উন্নয়ন হয় না, উন্নয়নের সমস্ত টাকা তছরূপ হয়। তার প্রমাণ এই রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন, একটা রাস্তাঘাটে কোনো ডেভেলপমেন্ট নেই। আমরা ইতিপূর্বে আমাদের অভিযোগগুলো লিখিতভাবে কম্পিউটারে টাইপ করে বিডিও, এসডিও, ডিএম, ওসি থেকে আরম্ভ করে আমাদের রাজ আমাদের যারা সরকার এটাকে দেখাশোনা করে, আমাদের হচ্ছে পার্টিটাকে দেখাশোনা করে, সেই আমাদের এখানকার এমএলএ এবং এখানকার সুব্রত বক্সি আমাদের রাজ্য সভাপতি এবং আমাদের সরোজ ব্যানার্জি বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি, চেয়ারম্যান, এবং আমরা সর্বোপরি হচ্ছে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির কাছে মেল করেছি, সমস্ত অভিযোগ দিয়েছি। অভিযোগের প্রথম লটে তদন্ত হয়েছে, তদন্তে প্রমাণিত হয়েছে। যদি আপনারা এখন আপনারা অন ক্যামেরায় স্পট দেখতে চান যে কী কী তদন্ত অভিযোগ করেছি, সেগুলো আপনার প্রমাণ পেয়ে যাবেন। পাশেই রয়েছে দেখবেন একদম পঞ্চায়েত বিল্ডিং, যেখানে লক্ষ লক্ষ টাকা নিজে কন্ট্রাক্টর নয় অথচ কন্ট্রাক্টরকে হুমকি দিয়ে নিজে কাজ করেছে, তার প্রমাণ আছে। একটা টয়লেট আছে পাশে দেখবেন, পুরানো টয়লেটকে রিপেয়ারিং করে কয়েক লক্ষ টাকা সেখান থেকে তোলা হয়ে গেছে। এইগুলো অভিযোগগুলো আমরা দায়ের করেছিলাম, তার প্রাথমিক তদন্ত হয়েছে, তদন্ত প্রমাণিত হয়েছে, প্রমাণটা বিডিও সাহেবের দপ্তরে আছে, প্রয়োজনে আপনারা সেখানে গিয়ে দেখতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হলো যে উপপ্রধান একজন এসটি আমাদের এখানে সুবর্ণ সর্দার, তার বাড়ির কাছে একটা টয়লেট করা আছে, যে টয়লেটে বাথরুম নেই, একটা এসটি টয়লেট করেছে, সেখানে কোনো বাথরুমের চেম্বার করেনি, দরজা নেই।
আজকে বিক্ষোভ দেখাচ্ছে।
আজ আজকে বিক্ষোভ দেখাচ্ছে। আমরা দীর্ঘদিন এর প্রতিবাদ করেছি, কোনো সুরাহা হয়নি, কোনো রকমভাবে এর প্রতিকার হয়নি। আমরা চাই এটা সর্ব মিডিয়ার মাধ্যমে আমাদের উপর দপ্তরে ভালো করে পৌঁছাক এবং এই ধরনের দুর্নীতিগ্রস্ত প্রধান যাতে অপসারিত হয় এবং এর অ্যারেস্ট হয়। গতকাল আমাদের উপরে প্রত্যেকটা জনগণ যেমন অপদস্থ হয় ওনার কাছে, প্রত্যেকটা জনপ্রতিনিধি অপর কাছে অপদস্থ হয়, কারোর স্বাধীন অধিকার নেই। উনি উনি হিটলারি রাজত্ব কায়েম করতে চান, যিনি যা বলবেন সেটাই শেষ কথা। ওখানে কোনো পঞ্চায়েত মেম্বারের অধিকার পর্যন্ত দেওয়া হয় না, এমনকি ব্লাঙ্ক ব্লাঙ্ক রেজুলেশনে সই পর্যন্ত করানো হয়। এই ধরনের অপ্রীতিকর ঘটনা পঞ্চায়েতে ঘটে থাকে। আমরা চাইছি এই এই
রাস্তা অবরোধ তুলছি না,
আমরা চাইছি এই ধরনের এই ধরনের প্রধানের গ্রেপ্তার না হওয়া পর্যন্ত আমরা এখানে অবস্থান বিক্ষোভ কর্মসূচি শান্তিপূর্ণভাবে করব।
তুলছি না, তুলবো না,
কারণ এই ধরনের প্রধান যতদিন আছে আমাদের এতে কোনো ডেভেলপমেন্টের কাজ তো হবেই না। কালকে একটা মিটিং ছিল, সেখানে বিডিও সাহেব, ডিএম ম্যাডাম, ডিপিআরডিও ম্যাডাম ছিলেন, জেলার আধিকারিকরা ছিলেন। তাদেরকে যে ধরনের অসম্মানের কথা বিডিও সাহেবকে শুনতে হয়েছে, শুধু না এনএস শান্তনু প্রামাণিক, প্রয়োজনে আপনারা বিডিও সাহেবের কাছে খোঁজ নিতে পারেন, শান্তনু প্রামাণিকের কাছে খোঁজ নিতে পারেন, তাকে বলা হয় করে ফেলবো। এই ধরনের গ্রেপ্তারের দাবিতে আমাদের আজকের অবস্থান বিক্ষোভ।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন aaj tak bangla। ভিডিওটা লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।